আমি সর্বপ্রথম ধন্যবাদ দিব আমাদের প্রধান উপদেষ্টাকে ডক্টর ইউনূস। তিনি বিশ্বসভায় আপনারা সবাই দেখেছেন যে একমাত্র কেন্দ্রীয় চরিত্র বলা যায়, সেলিব্রিটি, এমনকি অন্যান্য দেশের প্রধানরাও ওনার সঙ্গে হাত মেলানোর জন্য একটা কিউতে আসছেন এবং সবাই জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন যে উনি অত্যন্ত সমাদৃত, সম্মানিত মানুষ সমগ্র বিশ্বে। আর উনি যে কথাগুলো বলেছেন, অত্যন্ত পরিপক্ক কথা বলেছেন। আর আমার বিজ্ঞ আলোচক যেটা বললেন যে নির্বাচন সম্পর্কে তিনি কিছু বলেন নাই, আর আমরা সবাই সেই দিকে আগ্রহী। হ্যাঁ, আমরা দ্রুত সবকিছুই পেতে চাই রাতারাতি, কিন্তু নির্বাচন দেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি আছে কিনা এটা আমাদের ভাবতে হবে। খুব দ্রুত নির্বাচন দেওয়ার মতো পরিবেশ নাই, উনি সেটাও ওনার বক্তৃতায় তুলে ধরেছেন। উনি আমাদের, আমি ওনার বক্তৃতা একটু শুরু থেকে বলি। উনি সর্বপ্রথম আমাদের আগস্ট বিপ্লব আন্দোলন যেটাই বলুন, সেটা সম্পর্কে উনি আলোকপাত করেছেন বিশ্বের সমস্ত নেতাদের, যে কোন আকাঙ্ক্ষা, কোন আশা বুকে বেঁধে আমাদের ছাত্ররা এই আন্দোলনে নেমেছিল এবং সেই আন্দোলনের যে প্রকৃত আশাকাঙ্ক্ষা, গণতান্ত্রিক একটা রূপ এবং সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটা জাতি গঠনে গণতান্ত্রিক পরিবেশ সম্পর্কে ওনার যে আগ্রহ, সেটা তিনি কিন্তু বলেছেন। তিনি বলেছেন যে এই গণতান্ত্রিক প্রসেসটা এগিয়ে নেওয়ার জন্য বিশ্ব সম্প্রদায়কে সহযোগিতার সাহায্যের হাত বাড়ানোর জন্য তিনি আহ্বান জানিয়েছেন। তিনি এটাও বলেছেন যে আমাদের যে দেশের অর্থনীতি, আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা পরিচালনা করার জন্য যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানগুলা ধ্বংস করে ফেলেছে, ব্যাংক লুট করে টাকা পয়সা সব পাচার করে ধ্বংস করে ফেলেছে। সুতরাং একটা নতুন করে গণতন্ত্রের পথে যাত্রা করতে গেলে সেখানে অর্থেরও প্রয়োজন হয়, সেই অর্থেও সাহায্য সহযোগিতা তিনি বলেছেন। আর একথা আমাদের ভুলে গেলে চলবে না, ডক্টর ইউনূস অত্যন্ত পরিপক্ক মানুষ। এই বিশ্বসভায় উনি আব্রাহাম লিঙ্কনের মতো বক্তৃতা করে বেড়ান এবং এখানে এমন না যে নতুন লোক গিয়েছেন উনি গুছিয়ে বলতে পারেন না, ব্যাপারটা তা না। উনি যা বলেছেন ওনার সজ্ঞানে উনি বুঝে শুনেই বলেছেন। আর আমি মনে করি যে নির্বাচনের যে রোড ম্যাপ আমাদের রাজনীতিবিদরা দাবি করছেন, জানতে চাচ্ছেন, এটা রাজনীতিবিদদের বলার অধিকার আছে, বলবেনই, এটা তো রাজনীতি, তাদের একটা প্রস্তুতির ব্যাপার আছে। পাশাপাশি একথাও আমাদের ভুললে চলবে না যে জাতিসংঘ সাধারণ পরিষদে সেখানে আমাদের নির্বাচন কবে হবে, কি করবে সেটা বলার উপযুক্ত জায়গা বলে আমার মনে হয়নি। বরং সেখানে জায়গাটা উনি তুলে ধরেছেন যে আমাদের আন্দোলনে কিভাবে আমাদের ছাত্ররা শহীদ হয়েছে, কিভাবে সাহসিকতার সাথে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে,
জি জিল্লুর ভাই, আপনি কথা বলেছেন, আমরা সেটা বক্তৃতা তো শুনেছি, কিন্তু যে
5 আগস্ট সারা পৃথিবীর মানুষের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে, এটাও তিনি বলেছেন। রোহিঙ্গা সম্পর্কে বলেছেন, তাদের যে সাহায্য, মানবিক সাহায্য আমরা করছি, আপনারা সেখানে এগিয়ে আসুন, আমাদেরকে সাহায্য করুন, যাতে যেভাবে আমরা তাদের যে সেবাগুলো দিচ্ছিলাম সেই সেবাগুলো আমরা দিতে পারি।
জি।